هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين كفروا وكذبوا بآياتنا واستكبروا عنها لا تفتح لهم أبواب السماء ولا يدخلون الجنة حتى يلج الجمل في سم الخياط. وقال الله تبارك وتعالى: ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس لهم قلوب لا يفقهون بها ولهم عين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل أولئك هم الغافلون. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. رب زدني علما. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
আজ নয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। আজ নয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। তোমার সবই রইবে পড়ে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। আজ নয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। বাজান অন্ধকার কবরে সবারই যাইতে হবে গো। দাদা গেল বাবা গেল কেউ এলো না ফিরে, সবারই যাইতে হবে গো। ভাইজান অন্ধকার কবরে সবারই যাইতে হবে গো। আজ নয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। ভাইজান অন্ধকার কবরে সবারই যাইতে হবে গো। ঘর করলাম বাড়ি করলাম যাবে গারে করে, সামনে আজরাইল খাড়া গো। তোমার নিবে কলিজাটা ছিঁড়ে, কোনো কথা শুনিবে না গো। আজ নয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। বাজান অন্ধকার কবরে সবার যাইতে হবে গো। আজরাইল বলবে আর দেরি নাই চলো তাড়া করে, কোনো কথা শুনিবে না গো। তোমার নিবে কলিজাটা ছিঁড়ে, কোনো কথা শুনিবে না গো। আজ নয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। বাজান অন্ধকার কবরে সবারই যাইতে হবে গো। ছেলে মেয়ে বলবে ও বাবা কেমন যাও ছেড়ে, বাবা বলে ডাকবো কারে গো। এই ভবের সংসারে বাবা বলে ডাকবো কারে গো। আজ নয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। বাজান অন্ধকার কবরে সবার যাইতে হবে গো।
নমাজ পড়ো, রোজা রাখো, যাবে অন্ধ গোরে, সামনে আজরাইল খাড়া গো, তোমার নিবে কলিজাটা ছিঁড়ে, কোনো কথা শুনিবে না গো। উপস্থিত শ্রদ্ধেয় যোগ্যতময় আজকের সভার সভাপতি সাহেব, সর্বপ্রথম আল্লাহর প্রশংসা যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পবিত্র জায়গাতে আসার তৌফিক দান করেছেন। যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সেকেন্ডের মধ্যে হাসাতে পারে, সেকেন্ডের মধ্যে কাঁদাতে পারে, ধনীকে গরিব, গরিবকে ধনী, রাজাকে প্রজা, প্রজাকে রাজা বানাতে পারেন, সে আল্লাহর প্রশংসা সকলে একবার মন খুলে, অন্তর খুলে, প্রাণ খুলে, হৃদয়ের সবটুকুন ভালোবাসা উজাড় করে দিয়ে মহব্বতের সাথে পড়ি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের আখেরি নবী, ধর্মের গুরু, ধর্মের নেতা, মহাত্মা মহাপুরুষ, আশরাফুল আম্বিয়া, মানবকুলের শ্রেষ্ঠ মানব, নবীকুলের শিরোমণি, রাহমাতাল লিল আলামিন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনার প্রতি শত সহস্র দুরূদ ও সালাম বর্ষিত হোক, নাযিল হোক। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আমি কোরআন মাজিদ থেকে দুই জায়গা থেকে দুইটি আয়াত পাঠ করেছি, সেটাকে সামনে রেখে আমি আমার আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন, তৈরি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন যে আমি মানুষ জাতিকে সবচাইতে উত্তম শ্রেষ্ঠ করে আমি তৈরি করেছি। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে তৈরি করেছেন। তো তৈরি করার পরে আল্লাহ রাব্বুল আলামিন কিছু বিধি বিধান বেঁধে দিয়েছেন। যদি এই বিধি বিধানকে যদি মানি, আল্লাহর আইনকে যদি মানি, আল্লাহর আইনকে যদি অগ্রাহ্য যদি না করি, আল্লাহর সঠিক পথকে যদি বেছে নিই, তবে আল্লাহ রাব্বুল আলামিন একটা রাস্তা রেখেছেন। আর একটা রাস্তা, আল্লাহর আইনকে যদি অগ্রাহ্য করি, যেমন মানুষকে অসুখ হতে গেলে, বেমারি হতে গেলে ডাক্তারের কাছে নিয়ে যায়, ডাক্তারের কাছে যায়, এক এক রুগীকে এক এক ডাক্তারের কাছে নিয়ে যায়, ব্রেনের রুগীকে ব্রেনের ডাক্তারের কাছে নিয়ে যায়, মানে এক একটা অসুখের ডাক্তার এক একজন আছে, এক একজনের কাছে নিয়ে যাওয়া হয়। কারোর যদি মাথা পাগল হয়ে যায়, মাথার সমস্যা হয়ে যায়, তাকে নিয়ে যাওয়া হয় বহরমপুরে তার মাথার ট্রিটমেন্ট করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি মানুষকে আমার আইনকে, মানুষের মধ্যে যদি এই বেমারিগুলো ঢুকে যায়, এই অসুখগুলো যদি ঢুকে যায়, তবে আমি মানুষকে সংশোধন করার জন্য, মানুষকে তাকে তার প্রাপ্য দেওয়ার জন্য তাকে সেই ডক্টরখানাতে, সেই হসপিটালে আমি ভর্তি করব। আমি সেই মানুষের জন্য সেই হসপিটালখানা তৈরি করে রেখেছি। হসপিটালখানা কি, কোথায় নিয়ে যাবে? আল্লাহ রাব্বুল আলামিন এমন কি হসপিটাল রেখেছে যেই হসপিটালের মধ্যে আমাদেরকে দেবে, এবং সেই হসপিটালের মধ্যে যেমন পাগলেরাকে নিয়ে যাওয়া হয় বহরমপুরে, তারা ভালো না হতে গেলে ওই পাগলখানাতে থাকে, পাগলখানাতেই থাকবে, ওখান থেকে আর নিয়ে আসবে না। সেরকম আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই মানুষকে যখন মানুষ আমার আইনকে অগ্রাহ্য করবে, আমার আদেশকে উল্লঙ্ঘন করবে, তখন আমি তাকে ওই পাগলখানার মতো আমি একটা জায়গা রেখেছি, সেই জায়গাতে তাকে ভর্তি করব, তাকে রেখে দেব। জায়গাটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। যেই জায়গাটাতে আল্লাহ রাব্বুল আলামিন রাখবেন সেই জায়গাটার নাম হচ্ছে জাহান্নাম। এর সাতটা নাম আছে, সাতটা নাম আছে, এক কথায় সাতটা দরজা আছে, সাতটা গেট আছে। তো জাহান্নাম হচ্ছে একটা, কিন্তু ওর ভাগ আছে। আল্লাহ রাব্বুল আলামিন ভাগ করে দিয়েছেন, রেখেছেন। তো এই জাহান্নাম আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। জাহান্নাম হচ্ছে একটি ঘাঁটি, জাহান্নাম একটি ঘাঁটি। যেমন শিকারী শিকার করতে গিয়ে জঙ্গলের মধ্যে গাছের আড়ালে, ঝোপের আড়ালে ওত পেতে বসে থাকে, কখন শিকার আসবে আর শিকারী তীর দিয়ে শিকারটাকে মারবে। জাহান্নাম সেই মতো বসে আছে, ওত পেতে বসে আছে। জাহান্নাম হচ্ছে একটু ঘাঁটি, একটি শিকারী, সেই জাহান্নাম বসে আছে। জাহান্নাম আল্লাহ রাব্বুল আলামিন বলছেন জাহান্নাম এইভাবে বসে আছে, মানুষকে ওখানে দেবে, টপ করে গিলে দেবে সেই জাহান্নাম। কারা যাবে জাহান্নামে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
ওয়ালাকাদ জারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মানুষ এবং জিনদের মধ্যে থেকে কিছু সংখ্যককে জাহান্নামে দেওয়ার জন্য তৈরি করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আবার আল্লাহ বলছেন কিছু সংখ্যক মানুষ এবং ইনসান এবং জিনদেরকে জাহান্নামের জন্য তৈরি করেছি, তাদেরকে জাহান্নাম কেন দেবেন, কি কারণে দেবেন, লোকগুলো কে হবে, তারা কি অবস্থায় যাবে? তারপরে আল্লাহ বলছেন কারা যাবে জাহান্নামে? আল্লাহ বলছেন
লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আইনুন লা ইউবসিরুনা বিহা।
আল্লাহ বলছেন, আমি যাদেরকে কলব দিয়েছি, যাদেরকে অন্তর দিয়েছি, যাদেরকে হৃদয় দিয়েছি, এই অন্তর দিয়ে, হৃদয় দিয়ে, কলব দিয়ে যারা আমার বিশাল সৃষ্টিকে তারা অনুভব করলো না, তাদের মনের মধ্যে কোনো একটু সাড়া লাগেনি। দুনিয়াটাকে তৈরি করলাম, দুনিয়াটাকে কিভাবে তৈরি করলাম, কেমন করে তৈরি করলাম, মানুষকে দেখছে কিন্তু তারা অনুভব করতে পারেনি। এক কথায় তাদের অন্তরে এটা কাহিনী, এটা কোন সময় উপলব্ধি করতে পারেনি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আইনুন লা ইউবসিরুনা বিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এবং আমি যাদেরকে চোখ দিয়েছি, যাদেরকে দুটা চোখ দিয়েছি, এই চোখ দিয়ে সারা পৃথিবীটাকে দেখলো, কাউকে ভালো কাউকে খারাপ, কালো ভালো, ন্যাংরা লুলা, অন্ধ সব কিছু দেখেছে। আমার বিশাল আসমানটা দেখেছে, বিশাল আমার দুনিয়াটা দেখেছে, দেখার পরে আমাকে অনুভব করেনি, এক কথায় আমাকে চিনতে পারেনি, আমাকে মানতে পারেনি। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আইনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ বলছেন, আমি যাদেরকে দুটা কান দিয়েছি, এই কান দিয়ে আমার কোরআনের কথা, আমার হাদিসের কথা যারা শুনলো আর শোনার পরে যারা মানেনি, তাদের কানের ভিতরে শুনেছে, এই কান দিয়ে শুনেছে, এই কান দিয়ে বের করে দিয়েছে। এক কথায় দিল দিলাম, চোখ দিলাম এবং কান দিলাম, এই চোখ এবং দিল এবং কান দিয়ে আমার কথাকে বিবেচনা করে দেখেনি, আর বিবেচনা করে না দেখেছে, তার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি এদেরকে দিয়ে জাহান্নামটাকে আমি পূরণ করব। জাহান্নামটা কি, কেমন জায়গা জাহান্নামটা, কি ধরনের জাহান্নাম? আল্লাহ বলছেন, ওয়ালাহুম আইনুন লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনাম। আল্লাহ বলছেন, যারাকে কান দিলাম, দিল দিলাম, চোখ দিলাম এবং আমার বিশাল দৃষ্টিকে দেখলো, আমার বিশাল সৃষ্টি জগৎকে দেখলো, কিন্তু তারা মানেনি। আল্লাহ বলছেন, উলাইকা কাল আনাম, এরাই হচ্ছে চতুষ্পদ জানোয়ারের মতো, এরাই হচ্ছে চতুষ্পদ জানোয়ারের মতো। তা আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে তৈরি করলেন, আল্লাহ নিজেই বললেন। আবার এই আয়াতের মধ্যে বলছেন, আমি কিছু সংখ্যক মানুষ এবং জিনকে দিয়ে আমি জাহান্নাম পূর্ণ করব।
আবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা আমাকে দেখে না বুঝার ভান করেছে, আমি যাদেরকে অন্ধকরণ দিয়েছি, দিল দিয়েছি, কালব দিয়েছি, মেধা দিয়েছি, প্রজ্ঞা দিয়েছি, বুদ্ধি দিয়েছি, যারা বুঝেনি, বুঝতে পারেনি, যারা বুঝার চেষ্টা করেনি, যাদেরকে চোখ দিয়েছি, আমার বিশাল আকাশটা দেখেছে, বিশাল আসমানটা দেখেছে, আমার সৃষ্টি জগৎকে দেখেছে, অথচ আমাকে খুঁজে পায়নি। যাদেরকে কান দিয়েছি, কান দিয়ে আমার সমস্ত কিছু শুনেছে, হাদিস শুনেছে, কোরআন শুনেছে, অথচ আমাকে